আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইসরাককে ফাঁসাচ্ছেন আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্ব রেখে দিয়েছে এখন এই আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে যে ইসরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ তাহলে ইসরাক এবং আসিফ তাই তো আচ্ছা ইসরাক ইসরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতি বাস প্রমাণিত হয়েছে ইয়ে বঙ্গ আসিফ না তার কেলেঙ্কারি বের হয়েছে আসিফের না ইসরাকের আসিফের বের হয়েছে এখন আসিফের বের হয়েছে আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইসরাককে ফাঁসাচ্ছেন ইশরাকের ক্রাইম কি কি ভাই আদালত তার পক্ষে রায় দিছে এই তো সেই রায় অনুযায়ী সে অধিকার চায় তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না সেম একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকা দিতে যাচ্ছেন না কেন দিতে যাচ্ছেন না কি কার মেয়াদ দাঁড়ান আচ্ছা ইশরাকের মেয়াদ নাই আচ্ছা একজন ব্যক্তি আচ্ছা আমি আমি বলছি ভালো বলেছেন ইশরাক ভাইয়ের মেয়াদ নাই এই তো ইশরাক ভাই দায়িত্বই তো নেয়নি শপথই গ্রহণ করেনি সে মেয়াদ পেল কই থেকে ইশরাক ভাই তো শপথি নেননি উনি কি একদিনের জন্য ছিলেন বলেন ওনার মেয়াদটা গেল কি হবে ওনার মেয়াদ খেয়ে ফেললো কে এখানে দেখেন পক্ষ কয়টা তাপস এবং ইশরাক নাকি দুটা পক্ষ না আদালতের কাছে কি বলেছিল যে এই রকম এই রকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে নাকি ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে এই এই কারণে আমি বেশি বেশি পেয়েছি আপনারা বিশেষ বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন আমাকে বিজয়ী ঘোষণা করেন সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে হওয়ার পরে আদালত কি পেল যে হ্যাঁ তাপস ওই সময় পরাজিত ছিল তাই না সেই পরাজিত হওয়ার প্রেক্ষিতে বলছে ঠিক আছে এখন থেকে ইশরাক তাহলে বিজয়ী তাহলে এখন আপনি বলেন আপনি তাপসের পক্ষে নাকি ইশরাকের পক্ষে যে ইসরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ আপনারা তো এই এই জায়গাতে ধরছেন না এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফের যতগুলো ক্যালেঙ্কারি বের হয়েছে ও ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে ও তো খারাপই নাকি যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না তা একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বাবুর্চি আর তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে তাহলে আসিফটা একজন বাবুর্চি ছিল তাই সে কেন সুইপার হতে চাইল আমার প্রশ্ন এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ বাই চান্স জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে তাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে এরকম ভাবে সুপারিশ করবে ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে মেয়র হয়ে যাবে এটা কি আপনারা চান উত্তরের মতো আপনারা চান এই যে একটা চিঠি দিয়ে দেবে মানে ইসরা কিছু ভোট পেয়েছে আদালতের রায় পেয়েছে ওইটা অ্যাকসেপ্টেবল না কিন্তু কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দেবে দিয়ে দুই কোটি বিশ কোটি ত্রিশ কোটি টাকা নেবে ওইটা হলো গ্রহণযোগ্য তাই না আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে এটা তো আমাদের আশ্চর্য করে তাই না সে কি করছে ভিয়েতনামে বট চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া কইরা তার এখানে দিয়ে কমেন্ট করাচ্ছে তার এখানে লাইক নিচ্ছে লাভ কিনতেছে কিনে কিনে দেখাচ্ছে সে সে হ্যাঁ ব্যাপক হবে আছে অদ্ভুত আসিফ এখনো আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে রকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটাই সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে বেনার টাঙ্গে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি কি দুর্নীতি করেছে আসিফ কেন এই যে এনসিপি কে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন রূপায়ণ টাওয়ারে ইন্টারভিউ নিয়েছে হোটেল শেয়ারনে ইন্টারভিউ নিয়েছে এনসিপি কে কেন দায়িত্ব দিয়েছে আসিফ নিজে নিজে দুর্নীতিবাজ তার দুর্নীতিগুলো সে ব্যাখ্যা দেখ সেই ইসরাকের দিকে আঙ্গুল তোলে কিভাবে